মহেশখালী নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সমুদ্র, পাহাড় আর ম্যানগ্রোভের একাকার হয়ে যাওয়া ছবি। ছোটবেলায় বইতে পড়া সেই দ্বীপ, যা বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মনটা নিমেষেই কেমন যেন চনমনে হয়ে উঠল। আমি আর দ্বিতীয়বার ভাবিনি, বাবু ভাইয়ের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আমাদের ভ্রমণের কেন্দ্রবিন্দু ঠিক হলো তিনটি জায়গা: আদিনাথ মন্দির, সেখানকার বিখ্যাত শুটিং স্পট এবং সবশেষে বৌদ্ধদের স্বর্ণ মন্দির। ভ্রমণটা শুধু চোখের দেখা হবে না, হবে আত্মার খোরাক। এই ছিল বাবু ভাইয়ের প্রতিশ্রুতি। আদিনাথ মন্দির থেকে নেমে আমরা আবার অটোরিকশায় চড়লাম। আমাদের পরবর্তী গন্তব্য মহেশখালীর শুটিং স্পট। চালক জানালেন, জায়গাটা মূলত একটা বিশাল ঝাউবন, যার পাশেই রয়েছে সমুদ্র। বিভিন্ন সিনেমা ও নাটকের শুটিং হওয়ার কারণে এটি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। শুটিং স্পটের পথে যেতে যেতে আমরা মহেশখালীর গ্রামীণ জীবনের আরও গভীরে প্রবেশ করলাম। পথের ধারে দেখলাম মহিলারা উঠোনে বসে পান সাজাচ্ছেন, পুরুষেরা মাঠ থেকে ফিরছেন আর শিশুরা ধুলো মেখে খেলছে। জীবন এখানে অনেক সহজ, অনেক ধীর। বাবু ভাই বললেন, দেখো, এদের জীবনে কোনো তাড়া নেই, চাহিদা কম, তাই শান্তি বেশি। আমরা শহরে থাকি, সবকিছু পাওয়ার জন্য দৌড়াই, কিন্তু শান্তি পাই না। শুটিং স্পটে পৌঁছে দেখলাম বেশ কিছু পর্যটকদের ভিড়। ঝাউবনের সারি ধরে হাঁটতে বেশ ভালোই লাগছিল। সমুদ্রের হাওয়া এসে শরীর জুড়িয়ে দিচ্ছিল। আমরা প্রকৃতির এই সৌন্দর্যটুকুকে ক্যামেরাবন্দি করি, কিন্তু এর পেছনের মানুষের গল্প, এর আত্মার স্পন্দনকে ধরতে পারিনি না। তাই এই জায়গাটা সুন্দর, কিন্তু মহেশখালীর আসল পরিচয় এখানে পাবো না। আমরা সমুদ্রের ধারে একটা চায়ের দোকানে বসলাম। চা খেতে খেতে দেখলাম দূরে জেলেরা নৌকা নিয়ে মাছ ধরতে যাচ্ছে। সূর্য তখন মাঝ আকাশে উঠে পড়েছে। একদল শিশু খালি পায়ে সৈকতে ফুটবল খেলছে। তাদের হাসির শব্দে চারপাশ মুখরিত। আমার মনে হলো, এই তো জীবন, এই তো মহেশখালীর আসল শুটিং স্পট, যেখানে প্রতি মুহূর্তে জীবনের নাটক মঞ্চস্থ হচ্ছে। সিনেমার কৃত্রিম সেটের চেয়ে এই বাস্তব দৃশ্য অনেক বেশি জীবন্ত, অনেক বেশি সুন্দর। আমরা কৃত্রিম সৌন্দর্য খুঁজতে এসেছিলাম, কিন্তু খুঁজে পেলাম জীবনের সহজ পাঠ। আমাদের পরবর্তী গন্তব্য বড় রাখাইনপাড়া বৌদ্ধ মন্দিরে। এই দ্বীপের ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার একটা বড় অংশ জুড়ে আছে এই মন্দিরটা। বৌদ্ধ মন্দির বা প্যাগোডা আমাকে সব সময় টানে। তার স্থাপত্য, তার শান্ত স্নিগ্ধ পরিবেশ, ধূপের গন্ধ আর ঘণ্টার টুংটাং শব্দ, সবকিছু মিলে এক অন্য জগতে নিয়ে যায়। আমরা আর দেরি করলাম না। শুটিং ব্রিজ থেকে ব্যাটারি চালিত ইজিবাইকের চালক মাহমুদকে নিয়ে রওনা হলাম। সে জানালো, বড় রাখাইন পাড়া যেতে মিনিট 20 লাগবে। আমাদের যাত্রা শুরু হলো।
মহেশখালীতে আমাদের দ্বিতীয় যে গন্তব্য সেটি হচ্ছে মহেশখালী স্বর্ণ মন্দির। এই মন্দিরে প্রবেশ ফি হচ্ছে 10 টাকা করে। 10 টাকা করে প্রবেশ ফি দিয়ে তারপরে জুতা খুলে মন্দিরটা সবাই দেখতে পারবে।
পাড়ার মুখে এসে টমটম থামল। মাহমুদ ভাই বললেন, ভাই, এখান থেকে হেঁটে যেতে হবে, মন্দিরের পবিত্রতা রক্ষায় এর বেশি গাড়ি যায় না। আমরা টমটম থেকে নামলাম। পাড়ার ভেতরে ঢুকার সাথে সাথে আমার মনে হলো আমি যেন বাংলাদেশের ভেতরেই অন্য এক দেশে এসে পড়েছি। রাস্তাগুলো খুব পরিষ্কার, দুই পাশে কাঠের দোতলা বাড়ি, বাড়ির নিচে ফাঁকা জায়গায় তাঁত বসানো।
কোনো কোনো তাঁতে রঙিন চাদর বোনা হচ্ছে, সেই তাঁতের খটখট শব্দ এক অদ্ভুত সঙ্গীত তৈরি করছে। মেয়েরা উঠোনে বসে কাজ করছে, তাদের পরনে ঐতিহ্যবাহী পোশাক থামে। তাদের মুখের গড়ন, তাদের ভাষা, সবকিছুতে একটা স্বাতন্ত্র ছাপ। তারা আমাদের দিকে তাকিয়ে মৃদু হাসছে। সে হাসিতে কোনো জড়তা নেই, আছে কেবল আন্তরিকতা। বাবু ভাই ফিসফিস করে বললেন, দেখো, এরা শত শত বছর ধরে নিজেদের সংস্কৃতিকে কিভাবে বাঁচিয়ে রেখেছে। চারপাশের বাঙালি সংস্কৃতির স্রোতের মধ্যেও নিজেদের অস্তিত্বকে হারিয়ে ফেলেনি। এটাই এদের শক্তির জায়গা। আমরা ধীর পায়ে মন্দিরের দিকে এগোতে লাগলাম। বাতাসে ধূপ আর চন্দন কাঠের মিশ্র একটা সুগন্ধ। মনটা আপনা আপনি পবিত্র হয়ে উঠছে। মন্দিরের প্রধান ফটকের কাছে এসে আমরা জুতো খুললাম। পাথর বেয়ে উপরে উঠতেই বিশাল চত্বর। চত্বরের ঠিক মাঝখানে স্বমহিমায় দাঁড়িয়ে আছে সেই বৌদ্ধ মন্দির। স্থাপত্যটা অপূর্ব। লাল, সোনালি আর সাদা রঙের ব্যবহার মন্দিরটাকে একটা রাজকীয় রূপ দিচ্ছে। মন্দিরের কার্নিশে, জানালায়, দরজায় সূক্ষ্ম কারুকাজ, নাগ, ময়ূর আর বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদাই করা। মূল প্যাগোডার চূড়াটা অনেক উঁচু, সোনালি রঙে মোড়ানো। বিকেলের নরম আলো পড়ে সেটা বেঁকে যেন জ্যোতি বেরোচ্ছে। চত্বরের একপাশে একটা বিশাল বোধিবৃক্ষ। তার বয়স কত কে জানে। তার পাতার ফাঁক দিয়ে আলো ছায়ার খেলা চলছে। গাছের নিচে কয়েকজন বয়স্ক রাখাইন বসে আছেন, তাদের হাতে জপমালা। তারা নিচু স্বরে মন্ত্র পাঠ করছেন। তাদের মুখমণ্ডলে এক অপার্থিব প্রশান্তি। আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতে এক স্নিগ্ধ শীতল অনুভূতি আমাদের ঘিরে ধরল। হলঘরের মাঝখানে বিশাল এক মঞ্চে ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। মূর্তিটা পিতলের, কিন্তু তার ঔজ্জ্বল্য সোনার মতো। বুদ্ধের মুখমণ্ডলে ফুটে উঠেছে করুণা আর প্রশান্তির এক অপূর্ব মিশ্রণ। সেই মুখের দিকে তাকিয়ে থাকলে মনে হয় যে জগতের সব দুঃখ, সব অশান্তি মুহূর্তে দূর হয়ে যাবে। মূর্তির সামনে রাখা আসনে ফুল, মোমবাতি আর ধূপ সাজানো। আমরাও কিছু ফুল কিনে সেখানে অর্পণ করলাম। বাবু ভাই আমার পাশে এসে দাঁড়ালেন। আমরা দুজনেই কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলাম। কোনো কথা নয়, শুধু অনুভব। আমার মনে হচ্ছিল এই মূর্তির সামনে দাঁড়িয়ে নিজের ভেতরের সমস্ত অহংকার, সমস্ত ক্ষোভ, সমস্ত অতৃপ্তি যেন গলে গলে পড়ছে। এক অদ্ভুত শূন্যতা আর পূর্ণতা একসাথে অনুভব করছিলাম। কিছুক্ষণ পর বাবু ভাই আমার কাঁধে হাত রাখলেন। আমরা হলঘর থেকে বেরিয়ে চত্বরে এলাম। চত্বরের অন্য প্রান্তে আরও কিছু ছোট ছোট প্যাগোডা আর বুদ্ধের মূর্তি রয়েছে। একটি মূর্তিতে বুদ্ধ শায়িত, এটি তার মহাপরিনির্বাণের প্রতীক। আরেকটি মূর্তিতে তিনি ভূমিস্পর্শ মুদ্রায় বসে আছেন, যা তার বোধিজ্ঞান লাভের মুহূর্তকে স্মরণ করিয়ে দেয়। বাবু ভাই প্রতিটি মূর্তির তাৎপর্য আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন। তিনি বললেন, বুদ্ধ কোনো ঈশ্বর নন, তিনি ছিলেন একজন মানুষ যিনি নিজের সাধনা দিয়ে জীবনের দুঃখের কারণ এবং তা থেকে মুক্তির পথ খুঁজে বের করেছিলেন। তার দর্শন হল আত্মনিয়ন্ত্রণ, অহিংসা আর করুণার দর্শন। এই মন্দিরগুলো শুধু উপাসনার জায়গা নয়, এগুলো হলো সেই দর্শনকে স্মরণ করার কেন্দ্র। আমরা বোধিবৃক্ষটার নিচে গিয়ে বসলাম। ঠান্ডা পাথরের ওপর বসতে খুব আরাম লাগছিল। এখান থেকে পুরো চত্বরটা দেখা যায়। কিছু ছোট ছোট শ্রমণ, শিশু বৌদ্ধ ভিক্ষুক খালি পায়ে ছোটাছুটি করছে। তাদের পরনে গেরুয়া রঙের চীবর। তাদের কলকাকলিতে মন্দিরের নিস্তব্ধতা ভাঙছে, কিন্তু সেটাকে বিরক্তিকর মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে এই পবিত্র পরিবেশের সাথে তারা মিশে গেছে।
হঠাৎ করেই আমাদের পাশে একজন বৃদ্ধ এসে বসলেন। তার পরনেও ভিক্ষুর পোশাক, কিন্তু তার মুখমণ্ডলে জ্ঞানের গভীর ছাপ। তিনি আমাদের দিকে তাকিয়ে শুদ্ধ বাংলায় জিজ্ঞেস করলেন, আপনারা কোথা থেকে এসেছেন? আমরা পরিচয় দিলাম। তিনি শুনে খুব খুশি হলেন। তার নাম উ খেমা। তিনি এই মন্দিরের প্রধান ভিক্ষুক। তিনি জানালেন, এই মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো। বুর্মা, মানে বর্তমান মিয়ানমার থেকে আসা রাখাইনরা এই দ্বীপকে আপন করে নিয়েছিল এবং নিজেদের ধর্ম আর সংস্কৃতি চর্চার জন্য এই মন্দির স্থাপন করেছিল। বাবু ভাই তার সাথে আলাপে মগ্ন হলেন। আমি মুগ্ধ হয়ে তাদের কথা শুনছিলাম। উখেমা বলছিলেন, আমাদের ধর্ম শেখায় জীবনের সবচেয়ে বড় সত্য হল পরিবর্তন। কোনো কিছুই স্থায়ী নয়। এই যে সুন্দর মন্দির, এই যে আমার শরীর, সবই একদিন ক্ষয় হয়ে যাবে। এই সত্যটা মেনে নিতে পারলেই দুঃখ কমে যায়, তখন মনে শান্তি আসে। তিনি আরও বললেন, মানুষ আজকাল বড্ড বেশি আমি আর আমার নিয়ে ব্যস্ত। এই অহংভূতি সব ঝামেলার মূল। যখন তুমি প্রকৃতির দিকে তাকাবে, এই বিশাল সমুদ্র, এই আকাশ, তার কাছে তোমার আমিটা কত তুচ্ছ। এই ভাবনাটাই মানুষকে বিনয়ী করে তোলে। তার কথাগুলো কোনো পুঁথিগত বিদ্যা ছিল না, ছিল জীবন থেকে পাওয়া উপলব্ধি। তার প্রতিটি শব্দ আমার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। মনে হচ্ছিল, এই কয়টা কথা শোনার জন্যই হয়তো এত দূর আসা।